যখন মানে শরীর একদম ক্লান্ত হয়ে যাচ্ছিল, ঘুম ঘুম লাগতেছিল, তখন হাতে ফোনটা নিয়ে জাস্ট এমনি মজার ছলে আনলিমিটেড এক্সামগুলো দিয়ে দিতাম।
হুম, হুম,
প্রত্যেকটা ইনস্ট্রাক্টর একদম ধরে ধরে বুঝাইতো, তারপর কোয়েশ্চেন করলে কোয়েশ্চেনের উত্তর দিত।
হুম, হুম।
তিনোটাই করছি ইউজ। সবচেয়ে বেশি পছন্দ ছিল আনলিমিটেড এক্সাম আর আনলিমিটেড পোলটা। গ্র্যান্ড সেলিব্রেশনে অনেকের সাথে ছবি তোলা হয় নাই, আজকে যেহেতু এখানে আসছি সবার সাথে ছবি তুলে যাব।
আচ্ছা শিহাব, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
গ্র্যান্ড সেলিব্রেশন, আমি ভালো আছি। গ্র্যান্ড সেলিব্রেশন কেমন লাগলো?
এই তো অনেক ভালো লাগছে, মানে এক কথায় অসাম হয়েছে।
হুম, হুম।
আম, অনেক- সবগুলা গিফট মানে অনেক ভালো লাগছে, মনে থেকে অনেক ভালো লাগছে। গ্র্যান্ড সেলিব্রেশনে অনেকের সাথে ছবি তোলা হয় নাই, আজকে যেহেতু এখানে আসছি সবার সাথে ছবি তুলে যাব।
আচ্ছা, তো শিহাব, আমাদের ক্লাস কার কার ক্লাস করতে, মে- আমাদের ক্লাসগুলো কেমন লাগতো তোমার?
আপনাদের ক্লাসগুলো ছিল ওয়েল ডিটেইলড, মানে প্রত্যেক প্রত্যেকটা ইনস্ট্রাক্টর একদম ধরে ধরে বুঝাইতো, তারপর কোয়েশ্চেন করলে কোয়েশ্চেনের উত্তর দিত।
হুম, হুম, হুম।
আম, আমি অবশ্য শুরুর দিকে আমার বেসিক অনেক মানে ভালো ছিল, যার কারণে এত বেশি ক্লাস করি না, বাট যেগুলো করেছি একদম মানে ভালোভাবে করেছি এবং মানে মাথায় একদম পরিষ্কারভাবে মানে ঢুকে গিয়েছিল সবগুলা পড়া।
হুম, হুম। রাইট। শিহাব, তোমার পরিচয়টা একটু দাও।
আহ, আমার নাম ইফতেখার হোসেন শিহাব, আমি ন্যাশনাল মেরিটে নশো বারোতম হয়ে মুগদা মেডিকেলে চান্স পেয়েছি।
আচ্ছা শিহাব, আমাদের এক্সাম তুমি দিতে? আচ্ছা আচ্ছা, ওয়েবসাইটে আমাদের বেশ কিছু ফিচার ছিল, আনলিমিটেড পোল, আনলিমিটেড এক্সাম, তারপর হচ্ছে আমাদের অফলাইন এক্সামের ব্যবস্থা ছিল, ওই যে স্ক্যান করে এক্সাম দেওয়া যেত।
হ্যাঁ, সবগুলাই দিতাম।
কোন ফিচারটা তুমি ইউজ করছো এবং কোনটা তোমার পছন্দের ছিল?
তিনোটাই করছি ইউজ। সবচেয়ে বেশি পছন্দ ছিল আনলিমিটেড এক্সাম আর আনলিমিটেড পোলটা।
আচ্ছা আচ্ছা, আনলিমিটেড এক্সাম, এবং তুমি আনলিমিটেড এক্সাম বা আনলিমিটেড পোলে কেমন সময় আহ, ইয়া করছো এবং এটা তোমাকে কিভাবে হেল্প করছে?
আনলিমিটেড এক্সাম যখন মানে শরীর একদম ক্লান্ত হয়ে যাচ্ছিল, ঘুম ঘুম লাগতেছিল, তখন হাতে ফোনটা নিয়ে জাস্ট এমনি মজার ছলে আনলিমিটেড এক্সামগুলো দিয়ে দিতাম, ভালোই নাম্বার আসতো এবং কনফিডেন্স বাড়তো।
হুম, হুম, হুম। অর্থাৎ এবং ইচ্ছা মতো যখন খুশি দেওয়া যেত এক্সামগুলা।
হুম, আবার যতটুকু পড়া হয়েছে ততটুকুই দেওয়া যেত, মানে কাস্টমাইজ করা যায় আর কি।
রাইট রাইট রাইট, যতটুকু পড়া হয়েছে ততটুকু দেওয়া যায়, টপিক বেসড এক্সাম দেওয়া যায়। আচ্ছা, তুমি আমাকে বলো যে আমাদের ম্যাটেরিয়ালস এর কোন বইটা তোমার সবচেয়ে পছন্দ ছিল?
এই বায়োলজি কুইক ভিউ সবচেয়ে বেশি ভালো লাগছে।
কুইক ভিউ ভালো লাগছে। তুমি কি বইটা পুরোটা ওইটা পড়ছিলা পুরা?
হ্যাঁ, পুরোটাই পড়ছিলাম, অনেকটুকুই কমন আসছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে শিহাব। আর এই যে চান্স পাওয়ার পরে ছুটি কেমন কাটতেছে?
অনেক ভালো। এখন ওই যে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া হচ্ছে না, আগে ভর্তি হয়নি, তারপরে বিভিন্ন জায়গায় এখন চিল করব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শিহাব, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।